চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছরের ছেলেটা কি করে, কেন করে, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। কেন সারাদিন হাঁটতেছে, কেন সমবয়সী বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতেছে? আহা, তার আখেরাত বাদ দিলাম, দুনিয়ার উন্নতিও এভাবে হবে না, এই কথাটাও তো সে বোঝেন, এদ্দুর বিবেচনাও তো নাই। আমরা আমাদের সন্তানদের কি পরিমাণ ব্যর্থতার সাগরে ভাসায় দিলাম, ভাসায় দিলাম। এর চাইতে দুর্ভাগ্য আর কি? সে জানেই না কেন দৌড়াইতেছে, কেন হাঁটতেছে, কেন মোবাইল টিপতেছে, কেন এক ওয়াক্ত নামাজ পড়ে না। এই নামাজ না পড়ার মধ্যে তার সার্থকতা কি? তার এই চুলের ফ্যাশনের মধ্যে তার প্রাপ্তি কি? কি করতে চায়, কারে দেখাইতে চায়? কেন পেশাব করে পানি নেয় না? কেন কোনো মানুষ দেখলে সালাম দিতে শিখে না, জানে না? এই অসভ্য জঙ্গলি এভাবেই গড়ে উঠছে, বড় হচ্ছে। আহ, এটা কেমনে মেনে নেওয়া যায় বলেন? এইভাবে বুঝি একটা জাতি, একটা প্রজন্ম, একটা গ্রুপ বুঝি শেষ হয়ে যাবে চোখের সামনে। এটা বুঝি কথা হলো, মেনে নেওয়ার কথা? এটা এটা তো দুঃখের কথা, আফসুসের কথা। দুই চার বিশ জন মুরব্বীও যদি ভাবত এই সমাজের ছেলেপেলেগুলোর নিয়ে, তাইলেও সমাজের চরিত্র আরেকটু ভালো হইত। তো মুরব্বীদেরও দুর্ভাগ্য, বিড়ি, সিগারেট, চা, বন, টেলিভিশন, চা দোকানের গপস, অথবা এমনি বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই অধিকাংশের। ইল্লা মাশা আল্লাহ, কিছু তো ব্যতিক্রম আছেই, আর আকসার এই জিন্দিগি। এজন্য বললাম আমরা এটা ভাবা উচিত। আমরাই যদি না ভাবি আমাদের সমাজ নিয়ে, আমাদের পরিবার নিয়ে, নিজ ফ্যামিলি নিয়ে, আগামী সময়টা আমাদের চতুর্দিকে খুব বেশি পরিমাণ অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি ব্যাপকভাবে ঘরে ঘরে ইঞ্চি ইঞ্চিতে ছড়ায় যাবে। চুলকানির চিকিৎসা না হইলে এটা সারা শরীরে অ্যালার্জি ছড়ায় যায়, সারা দেহে সংক্রমিত হয়। বড় ছোট, আলেম ওলামা, মুরব্বী কিচ্ছুর কোনো ধার ধারে না ছেলে পেলে। নিজের মতো করেই মোবাইল টিপে, নিজের মতো ছবি তোলে, হাসে, হাঁটে, চলে। মানে কে কি মনে করবে আমারে কিচ্ছুর সময় আর খান হের কাছে নাই। তাহলে এত লাওয়ারিশ লাগাম ছাড়া আমাদের সন্তান হয়ে গেল। এজন্য বললাম গতকালকে আমি ঢাকা চিটাগাং রুট, ওইখানে আমার বয়ান ছিল, মাগরিববাদ বয়ান ছিল ঢাকা মোহাম্মদপুর, তারপরে রাষ্ট্রে বয়ান ছিল ঢাকা চিটাগাং রোড সাইনবোর্ডের ওইদিকে। তো ওইখানে অনেক যুবক ছেলে, ওরা একটা মাহফিলের বড়সড় আয়োজন করছে। থার্টি ফার্স্ট নাইট, একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট নামে যে রাত উদযাপন করে বর্তমান সময়ে, এর প্রতিবাদে আজকে কয়েক বছর ধরেই তারা করতেছে। আলহামদুলিল্লাহ তারা অনেক সুন্দর, অনেক যুবক। রাত্র বারোটা যখন বাজে বয়ানের, তো বারোটা ঠিক বাজলে এরপরে কিছুক্ষণ প্রায় দশ বারো মিনিট টানা মাইক দিয়ে স্লোগান দেয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ধুমসে। এরপরে মুনাজাত হয় মাহফিলে। মানে তাদের এই, এটা তাদের একটা প্রতিবাদ যে নতুন বছরকে আমরা তাকবীরের মাধ্যমে, আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে বরণ করে নিলাম। আমি গত বছরও গেছিলাম, এবারও ছিলাম। তো এই জন্য বললাম, তো তখন দেখলাম ওইখানে তো একটা নির্দিষ্ট মাহফিলের প্যান্ডেল, কিন্তু ওই মুহূর্তে তার আগে পিছে পুরা চতুর্দিকে একসাথে কোনো দেশে যুদ্ধ লাগলে যেরকম আওয়াজ হওয়ার কথা, এইরকম মনে হয় যেন দেশটার মধ্যে, ঢাকাটার মধ্যে একটা যুদ্ধ লাগছে। এই পরিমাণ ফটকা বাজি ফুটানো হচ্ছিল এবং আতশবাজি ফানুস উড়ানো হচ্ছিল। হায় মুসলমান, কোত্থেকে নিল এই সভ্যতা, কার থেকে নিল, কেন নিল, কি করছে, কাকে বিদায় দিল, কাকে গ্রহণ করল? ছেলে মেয়ে নারী পুরুষের এই অসভ্যতা নোংরামির মধ্যে বিদায় হলো কার, আগমন হলো কার, কিছুই বোঝা গেল না, কিছুই বোঝা গেল না। কতগুলো বেলুন ফুটলো, কতগুলো আতশবাজি ফুটলো, কতগুলো ফানুস উড়ল, আর কতগুলো নারী পুরুষ যুবক যুবতী ছাদে ছাদে রাস্তায় আশেপাশে নাচলো গাইলো, অসভ্যতা আর নোংরামি করলো।
অশ্লীলতার বেহায়াপনা করল, এটা একটি বছরকে বিদায় দিল, আরেকটি বছরকে বরণ করলো। ওটা বিদায় দিল কি, বরণ করলো কি, কিছুই বোঝা গেল না। এত বেশি বিবেকহীন, এত বেশি নির্লজ্জ বেহায়া মুসলমান জাতি কখনোই ছিল না। কম বেশি গুনাহ সবসময় ছিল, কম বেশি অশ্লীলতা সবসময় ছিল, কম বেশি খারাপ চরিত্রের মানুষ নারী পুরুষ সর্বযুগেই ছিল। কিন্তু এইভাবে ব্যাপক হারে নোংরামি, অসভ্যতা, অশ্লীলতা, উলঙ্গপনা এত ব্যাপকভাবে গ্রামে, শহরে, বন্দরে, উপজেলা, মফস্বলে ছেলে পেলেদের এই নোংরা অশ্লীলতার আল্লাহ থেকে বিমুখ জিন্দিগি, এক ওয়াক্ত নামাজ পড়ে না, চেহারা সুরতে মুসলমানের কোনো চিহ্ন নাই, এরকম অধপতন সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে মুসলমানদের কোনো যুগে এত ব্যাপক হারে ছিল না এখন যে অবস্থা। আর এটা যদি চলতে দেওয়া হয়, এভাবেই যদি সবাই মিলে হাল ছেড়ে দেয়, শেষ পর্যন্ত আগামী বিশ বছর পরে মুসলমানের সন্তান মুসলমান কেমন হয় এটা খুঁজে নেওয়াই কঠিন হয়ে যায়। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা, কঠিন হয়ে যাবে। মুসলমানের পরিচয়, মুসলমান কেমন হয়, এখনো তো আলহামদুলিল্লাহ কিছু মাদ্রাসা চারদিকে ছোট বড় মেহনত করছে, দিবা নিশি মেহনত করছে। এরপরেও আপনারা জানেন না আমাদের মাদ্রাসাগুলো, আমরা আমাদের এই ছেলে পেলেদেরকে কোরআন শরীফ পড়াইতে গিয়া, নুরানি পড়াইতে গিয়া, নাজেরা পড়াইতে গিয়ে, হাফেজ হিফজ করাইতে গিয়ে কি পরিমাণ কষ্টের মুখোমুখি এখন, এটা যন্ত্রণা কি পরিমাণ ভাষায় প্রকাশ করার মতো না। খুব কঠিন, খুব কঠিন। একটা বাচ্চা একবার বাড়িতে গেলে আরেকবার ফিরাইয়া আনতে কঠিন। তিন দিনের জন্য বাড়িতে গেছে, তিন মাসে মিললা মোবাইল যা টিপতো তিন দিনে তার চাইতে বেশি টিপ পালাইছে। তিন দিন তার মা বাপ তার চেহারাও দেখে নাই। কিসের নামাজ, কিসের আখেরাত, কিসের ইবাদত, কিচ্ছুর কোনো হদিস নাই। অর্থাৎ অধিকাংশ ছেলেই পড়বে না। কেন পড়বে না? মোবাইল। বাড়িতে থাকবো, বাড়ির থেকে পড়বো, মানে হলো মূল কথা হইলো বাড়ির থেকে পড়বে না। মূল কথা হলো বাড়ির থাকলে যে কোনো কৌশলে হোক, তার মার হোক, ভাইয়ের হোক, দুলাভাইয়ের হোক, চাচার হোক, স্বাস্থ্য ভাইয়ের হোক, অথবা আরেক ঘরের কোনো ছেলের হোক, কোনো না কোনো কৌশলে ছবি দেখতে পারবো, মোবাইল দেখতে পারবো, নাচ গান দেখতে পারবে। এই অসভ্যতার কারণে এই মানুষ তাইলে আমরা মাদ্রাসার বাচ্চা গড়েও মাদ্রাসার বাচ্চাদেরকেও টিকাইয়া রাখা কঠিন হয়ে যায়। একটা বাচ্চা তো বাচ্চাই, বারো বছরের দশ বছরের বাচ্চাটা যখন দেখে তার সাথে এলাকার সব ছেলের হাতে মোবাইল, একটা একটা বড় মোবাইল, তখন তো সে খুব কষ্ট হয় তারে বুঝাইয়া নিতে। তারে বুঝায়, সেও তো মানুষ, সে তো জিন না, সে তো প্লাস্টিক না, সে তো অনুভূতি সম্পন্ন মানুষ। কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। এই জন্য বললাম, আসলে আমার অস্থিরতাটা আগামী প্রজন্ম টিকবে কিভাবে, তাইলে টিকবে কিভাবে? আমি এই জন্য বলছি অশ্লীলতার বেহায়াপনার ব্যাপক উৎসব, ব্যাপক।